আমি দেশান্তরী, দেশি বিদেশে ঘুরাই তরি রে, নন্দন ফেলি ঘাটে ঘাটে অন্তরে অন্তরে, আমারে তো দিনের মনুয়া পাখি হয় রে, জানি কোথায় গেছে ওরে নীল দরিয়া, আমায় নে রে নে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হয় রে, কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। আমি আমি তোমার করি খাদ্য না,
কইও গান কই দিতে।
আমায় নে রে নে ছাড়িয়া। এভরিওয়ান দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ। সেই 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার একটা একটা হাসিতে সুন্দর।
দেখতে পাচ্ছেন এই তো অনেক সুন্দর ভিউ
মনে হয় সমুদ্রের জায়গা পানি দেখা যাচ্ছিল।
দেখতে পাচ্ছেন।
তুই তো বার টাকা উড়াইলি ভাই। হ্যাঁ, এখন আপনার টাকা তো গেলে চলো।
হ্যাঁ দি কেউ যদি কাতারে আসেন তাহলে এখানে আসবেন, মিস করবেন না। সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছেন এভরিওয়ান। এই তো অনেক বড় সাগর, যার কোনো কুল কিনারা নেই। আমরা আমরা সাগরের পাড়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি আরেকটি জায়গায়। সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখাবো। আসলে আরব সাগরটা, আরব যে দেশগুলো অনেক ভালো লাগে এভরিওয়ান। দেখতে পাচ্ছেন এই যে ওই ওই পাশে কিন্তু সাগর, ঠিক আছে, ওই পাশে সাগর, এবং ওই এইসব বিল্ডিং থেকে অনেক পর্যটকে অনেক কিছু উপভোগ করতে পারে, ঠিক আছে।
Hello everyone.
খুব সুন্দর দেখতে পাচ্ছেন। Please subscribe me your my channel I D YouTube.
চলতেছে না।